বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি খুব একটা ভালো নেই। তো এই দেখো ছেলে পড়তে বসেছে, আর আমি তোমাদের একটা জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে। এর আগে আমি লাইফে বলেছিলাম যে আমাদের সঙ্গে কত বড় একটা স্ক্যাম হয়ে গেছে, তো অনেক বড় ক্ষতি যাকে বলে। তো ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আমি লাইফে শেয়ার করেছিলাম আমাদের মানে আমাদের সঙ্গে কী হয়েছিল, তো তোমাদের এখন দেখাবো।
আছে তো? সাপের খাবার আছে তো?
ওটা কোনো আর একটা জিনিস দেখাই। তো এই দেখো আমার লকার, এখন এটা আমি আটকে রেখেছি, তো এর মধ্যে কোনো কিছু নেই এখন। তো চলো তোমাদেরকে সব দেখাই। এই দেখো কেমন সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে এর মধ্যে কিচ্ছু অবশিষ্ট নেই। এই দেখো, চলো দেখাই। এই একটা আছে, এইটাও ফাঁকা। এই দেখো, চলো বার করি। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো গয়নার বাক্স ভর্তি, তার মানে কত গয়না ছিল। দেখো মানে এখানে বক্স, আরো বক্স ছিল, ওগুলো আমি ফেলে দিয়েছি। হুম, এটাতে ছিল আমার নেকলেস। তবু এই নেকলেসটা বন্ধুরা আমার মামা আমাকে আগেরবার পুজোর সময় দিয়েছিল। তবু আমার বিয়ে হয়েছে আজকে ন বছর, আট বছর পূর্ণ হয় ন বছরে পড়েছি। তো মামা আমাকে আট বছর পর নেকলেসটা দিয়েছিল। তো নেকলেসটা আমি গলায় ঢুকিয়ে দুদিনও দেখিনি, তো নেকলেসটাও নেই দেখো। দুদিন মানে কি একদিনও পরিনি, কোথাও বেরোয়নি, এমনি পরে চেক করেছিলাম একবার। তো এটা একটা আফসোস করতে পারিনি, কষ্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার এতে কানে ছিল, আরও কানের বাক্স ছিল, এই একটা কানের বাক্স, এটা আমার সবসময় রেগুলারের সুই সুই ধাগা কানের। আর এটাতে আমার বাবা আমাকে দিয়েছিল ঝুমকো বাসা। তারপরে এগুলোতে আমার আরও অনেক জিনিস ছিল, রূপোর, ছেলের আংটি ছিল এগুলোতে, দেখো এগুলো ভাঙা। এই দেখো ছেলের আংটি, আমার নাকচাবি, এটাতে আমার সিঁদুরের কৌটো ছিল, অনেক এ টু জেড ছিল। তো সেগুলো আর বললাম না। এটাতে চেন ছিল, আমার চেন নয়, আমার ননদের বিয়ের গয়না বানিয়েছিলাম, সো ওর বরের জন্য বানানো ছিল চেন, ওরও নেকলেস ছিল। সেই বাক্সগুলো মনে হয় মায়ের কাছে আছে, ফেলে দেওয়া হয়েছে, অনেক বাক্স ফেলে দেওয়া হয়ে গেছিলো, রেখে কি করবো। তো আমার কাছে এই কটাই বাক্স আছে। আর এইদিকে দেখো সব খালি পড়ে আছে, আরো অনেক বাক্স আছে যেগুলো মানে ফেলে দিয়েছি আমরা। আর এই বাক্সগুলো দেখো সব ফাঁকা, মানে কি বলবো, আমাদের পুরো সর্বশান্ত হয়ে গেছি। তো কি বলবো, কি করে বোঝাবো, বলার সেইটুকুনি ইয়ে নেই। মানে এখন পড়ার মধ্যে শুধু যেগুলো পড়া আছে সেইটুকুনি আছে, মানে সেইটুকুনি ছিল না, সেইটুকুনি করা হয়েছে এই কিছুদিন হলো। আর আদার্স কিছু নেই। হ্যাঁ, একমাত্র আমার হাতের শাঁখা বানানোটা আছে, কারণ আমার সোনাটা শাঁখাটা একটু ফেটে গেছিলো, সোনাটা খুলে খুলে গেছিলো বলে ওটা আমি দোকানে দিয়েছিলাম, তো একমাত্র অবশিষ্ট ওটা বেঁচে আছে। আর মায়ের শাখাগুলো দোকানে ছিল, ওগুলো ওগুলো দোকানে আছে। আর বাদ বাকি দেখো সব শেষ। আমার টাসেল, আমার নেকলেস, আমার কানের দু তিন জোড়া, আমার ছেলের আংটি চার পাঁচটা, আমার বরের আংটি, ব্রেসলেট, আমার সোনার আংটি দুটো, তারপর আর যা যা থাকে এ টু জেড সব শেষ হয়ে গেছে। রূপোর থেকে শুরু করে, এমনকি রূপো দেখো আমার হাতে সবসময় রূপোর সোনার আংটি না থাকুক, সবসময় রূপোর আংটি থাকে, ওই হাতে একটা এই হাতে একটা। তো সেগুলো আমি একটু একটা কারণে আমার বাড়িতে একজন মারা গেছিলো, সেই কারণে আমি আমার সবসময় পরার কানের আংটিও খুলে রেখেছিলাম, তো সেইগুলোও রেখেছিলাম, সেইগুলোও নেই। আমার বরের আংটি ছিল, রূপোরও ছিল, এরা সবসময় পরে থাকতো, তখন খুলে রেখেছিলো, ওটাও নেই। মানে এ টু জেড নেই, পায়ের নুপুর থেকে শুরু করে। আমার ছেলের অন্নপ্রাশনে অনেক রূপো জিনিস পড়েছিল, সেগুলোও নেই। এখন ছেলে তো বড় হয়ে গেছে, ওগুলো লাগবে না, যদিও স্মৃতি একটা ছোটোবেলাকার, সেগুলো সব হারিয়ে গেছে। আমার বাপের বাড়ি, আমার বাবার দেওয়ার স্মৃতি সব হারিয়ে গেছে, আবার আমাকে নতুন করে সব করতে হবে। তো বলো, মানে তার জন্য আমি খুব মানে আমার পরিস্থিতি এরকম ছিল না আমি প্রতিদিন আমার ভিডিও কন্টিনিউ করব। আমার এরকম পরিস্থিতি গেছে এতদিন, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমি ভাবলাম একদিন লাইভ করেছিলাম মাকে নিয়ে, তো মা খুব কান্নাকাটি করেছিল। তারপরে ভাবলাম যে ভিডিওটা ভিডিও আমি এখন মাকে মায়ের সামনে অন্তত করবো না, তাহলে মায়ের পরিস্থিতিটা খুব খারাপ হবে। যেহেতু নিজের মেয়ের বিয়ের গয়না যেটা চুরি হয়ে যায়, আমার হয়েছে, মায়ের হয়েছে, তার জন্যে আমাদের পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল। মানে কারো মন মেয়ে ভালো ছিল না, মায়ের মা একটা আতঙ্কের মধ্যে মানে শরীরে ইয়ে বিছানা পড়া হয়ে গেছিলো, আমারও খুব শরীর খারাপ হয়ে গেছিলো তো তখন ছিল। এখনও আমার শরীর খারাপ হচ্ছে, মানে আমার দুদিন হচ্ছে খুব শরীরটা খারাপ যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছে, সেগুলো করা হয়েছে। এখন শুধু আলট্রাসোনোগ্রাফিটা করা বাকি, ওটাও করবো। তো বলো বন্ধুরা, এরকম এরকম পরিস্থিতিতে মানে নিজের অবস্থাটা কেমন হয়? তো ভাবছিলাম অনেকদিন ধরে যে শেয়ার করবো, ভাবছিলাম যেটা পোস্ট করবো না বা ভিডিওটা করবো না, কিন্তু যে না, যারা বা করেছে বা করেছে তারা দেখুক যে আমার এগুলো নিয়ে কী হবে, সে তো আমার ভাগ্য নিয়ে যায়নি। আমার আবার আমি আবার ঠিক আগের মতন সব করে ফেলবো, আবার সব যেমন আগে করেছিলাম ছিল সব করে ঘুরে বেড়েছি, আবার সেরকম ঠিক করে ফেলবো। তো এরকম পরিস্থিতিতে তোমরাই বলো কী করা উচিত আর কী না করা উচিত। তো এক একজন মানুষ আছে যারা আমাদের পরিস্থিতি দেখে এক একজন খুশি হয়েছে, আবার বেশিরভাগটাই খুশি হয়েছে। আফসোস করার মধ্যে নিজের লোক ছাড়া কেউ নয়। তো গেলে তো আমারই গেছে না, ওদের তো যায়নি, ওদের তো আনন্দ করার দিন। যারা হিংসে করে তারা আমাদের পছন্দ করে না, তাদের ভালোই হবে। আর ফাঁকে আমার ননদের বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো মানে ওকে যেখান থেকে দেখাশোনা হচ্ছিলো সেখান থেকে বেশি দিন রাখতে চাইনি এই পরিস্থিতির জন্য, তার জন্য আমার ননদের তাড়াতাড়িটা কোনো পরিস্থিতি ছাড়াও তারও শিকার হতে হয়েছে, সেই জিনিসটারও আমাদের উপর ইয়ে শিকার হতে হয়েছে যে আমরা বিয়ে দিয়েছি কাউকে বলতে পারিনি এইসব নিয়ে।
তো আর কি করা যাবে বলো, তো সব কথা শুনে হজম করে আসছি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ভালো থাকবে সবাই, টাটা। আর কার সবাই একটু সতর্ক থাকবে নিজেদের জিনিসের প্রতি, একটু ভালো লাগবে, আমাদের মতন এরকম ভুল কেউ করবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট।